আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে সরকার গঠন করবেন শেখ হাসিনা। বেনাপোল এক্সপ্রেসে আগুন নিয়ে আন্তর্জাতিক তদন্তের দাবি রিজভীর। কত আসন পাবো এখনই বলতে চায় না বললেন ওবায়দুল কাদের। ভোট ঘিরে 48 ঘন্টার হরতাল শুরু আজ। এদিকে পুলিশের হাত কেটে ফেলার হুমকি দিলেন নৌকা প্রার্থী মোস্তাফিজ। এবং সর্বশেষ জানিয়ে দেব, সাজানো নির্বাচন সম্পর্কে নানা তথ্য তুলে ধরেছে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে সরকার গঠন করবেন শেখ হাসিনা। শেখ হাসিনা দেশের ইতিহাসে পরপর চতুর্থবার এবং পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে সরকার গঠন করবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় মন্ত্রী এ প্রত্যাশার কথা জানান। দেশের নির্বাচনকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে জানিয়ে আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, আমাদের দেশে নির্বাচন একটি উৎসব, সেই উৎসব আজকে দেশ জুড়ে বিরাজ করছে। আগামী রোববার জনগণের অংশগ্রহণে দেশে সুষ্ঠু ও অবাধ একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি সেই নির্বাচনে আওয়ামী লীগের ধস নামানো বিজয় হবে। এই বিজয়ের মাধ্যমে জননেত্রী শেখ হাসিনা দেশের ইতিহাসে পরপর চতুর্থবার এবং পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে সরকার গঠন করবেন। আমরা সেই লক্ষ্য নিয়েই কাজ করছি। তিনি বলেন, বিএনপির প্রাথমিক পরিকল্পনা ছিল নির্বাচনকে ভণ্ডুল করা। হরতাল অবরোধের সঙ্গে অগ্নিসন্ত্রাস চালিয়েও তারা যখন দেখতে পেয়েছে নির্বাচন হয়ে যাচ্ছে, তখন পেট্রোল বোমা নিক্ষেপ করে বহু মানুষকে হত্যা করেছে, আগুনে ঝলসে দিয়েছে। সর্বশেষ একজন মা তার শিশু সন্তান সহ বিএনপির ছোড়া পেট্রোল বোমায় পুড়ে অঙ্গার হয়ে গেছে এবং সেই হৃদয় বিদারক মৃত্যু আল্লাহর আরশ কাঁপিয়ে দিয়েছে। বেনাপোল এক্সপ্রেসে আগুন নিয়ে আন্তর্জাতিক তদন্তের দাবি রিজভীর। রাজধানী গোপীবাগে বেনাপোল এক্সপ্রেসে আগুনের ঘটনার উদ্বেগ জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী একই সঙ্গে এ ঘটনায় আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছেন তিনি। শুক্রবার দিবাগত রাতে বিএনপির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেনের পাঠানো এক বিবৃতিতে রিজভী এ দাবি জানান। বেনাপোল এক্সপ্রেসের আগুনের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে রিজভী বলেন, এটি নিঃসন্দেহে নাশকতামূলক কাজ এবং মানবতার পরিপন্থী এক নিষ্ঠুর হিংস্রতা। আমি এই ঘটনার ধিক্কার জানাই। 2014 ও 15 সালে নির্দলীয় সরকারের দাবির আন্দোলন যখন তুঙ্গে, তখন সেই মুহূর্তে অগ্নিসন্ত্রাসের নারকীয় তাণ্ডব চালিয়ে ক্ষমতাসীন গোষ্ঠীর মদতপুষ্ট দুষ্কৃতকারীরা জনদৃষ্টিকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালিয়েছিল।
আজকের এই ঘটনায় সেই পুরনো কৌশলকেই ব্যবহার করা হয়েছে। গণতন্ত্রের জন্য বিএনপি সহ বিরোধী দলগুলোর আন্দোলনে জনসমর্থন থাকায় ক্ষমতাসীন মহল দিশেহারা হয়ে গভীর চক্রান্ত ও নাশকতার উপর ভর করছে দাবি করে বিএনপি সিনিয়র এ নেতা বলেন, এই অমানবিক ঘটনা পূর্ব পরিকল্পিত ও দুরভিসন্ধিমূলক। পৃথিবীর সব স্বৈরাচারী ভিন্নমতকে দমন করতে সন্ত্রাস ও নাশকতার পন্থা অবলম্বন করে। আমরা এই ঘটনায় জাতিসংঘের মাধ্যমে আন্তর্জাতিক তদন্তের দাবি করছি। কত আসন পাবো এখনই বলতে চায় না বললেন কাদের। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ কত আসন পাবে তা এখনই বলতে চান না দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তবে আওয়ামী লীগ বিজয় হবে উল্লেখ করে তিনি বলেন, ভোটের ফলই বলে দেবে কারা বিরোধী দলে যাবে। শুক্রবার বেলা 12:30টার দিকে দলের তেজগাঁও কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কথা বলেন ওবায়দুল কাদের। ভোট ঠেকাতে বিএনপির হরতাল প্রসঙ্গে তিনি বলেন, হরতাল হলো একটা মরিচ ধরা হাতিয়ার। হরতাল হলো একটা মরিচা ধরা হাতিয়ার। এ অস্ত্র বিএনপি আগেও ব্যবহার করেছে, লাভ হয়নি, এবারও হবে না। ভোটার উপস্থিতি সন্তোষজনক হবে আশা করে ওবায়দুল কাদের বলেন, 7 জানুয়ারি সবাই ভোট কেন্দ্রে আসবেন, সবাই নির্ভয়ে ভোট দেবেন। ওই দিন যারাই বাধা দেবে তাদের প্রতিহত করা হবে। এ সময় আওয়ামী লীগের বিজয় নিশ্চিত জানিয়ে দলটির সাধারণ সম্পাদক বলেন, কত আসন পাবো তা এখনই বলতে চায় না, তবে আওয়ামী লীগ বিজয় হবে আর ভোটের ফলই বলে দেবে কারা বিরোধী দলে যাবে। ওবায়দুল কাদের যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে বিস্ময় প্রকাশ করেন। তিনি বলেন, নির্বাচনে যে বা যারাই বাধা দেবে যুক্তরাষ্ট্র তাদের নিষেধাজ্ঞা দেবে বলেছিল, কিন্তু বিএনপি প্রকাশ্যে নির্বাচনে বাধা দিচ্ছে, হরতাল দিচ্ছে, সেক্ষেত্রে কেন যুক্তরাষ্ট্র বিএনপির বিরুদ্ধে ভিসানীতি প্রয়োগ করছে না, সেটা আমাদের মনে প্রশ্ন জাগায়। যদিও নির্বাচন ওয়ান সাইডেড হচ্ছে না বলে মনে করেন আওয়ামী লীগ নেতা। তিনি বলেন, এখানে যা হচ্ছে one sided opposition. Obaidul Quader বলেন, কমনওয়েলথ আমাদের নির্বাচন পর্যবেক্ষণ করবে। নির্বাচনী পর্যবেক্ষক দলের কাছে নির্বাচনী ব্যবস্থা সংস্কারের 82টি পয়েন্টে দেওয়া হয়েছে। এ নির্বাচন নিয়ে তাদের অনেকের আগ্রহ, ভোট হবে সুষ্ঠু বলেও আশা তাদের। ভোট ঘিরে 48 ঘন্টার হরতাল শুরু আজ। সরকার পদত্যাগের এক দফা এবং ভোট বর্জন অসহযোগ আন্দোলনের অংশ হিসাবে দেশব্যাপী টানা 48 ঘন্টার হরতাল অবরোধ আজ থেকে শুরু হচ্ছে। বিএনপি ও মিত্রদের ডাকা এ কর্মসূচি ভোর 6টা থেকে ভোটের পরদিন সোমবার ভোর 6টা পর্যন্ত চলবে। ভোট ঘিরে এ কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালনের জন্য নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে। কর্মসূচি সফলে কেন্দ্রীয় সহ জেলাদের নেতাদের পাশাপাশি সম্ভাব্য প্রার্থীদের থাকতে হবে নিজ এলাকায়। জনগণ কেন ভোট দিতে যাবেন না তাদের বোঝাবেন তারা। কোন ধরনের সহিংসতা বা নাশকতা সামনে পড়লে তা মোবাইলে ভিডিও করে কেন্দ্রে পাঠাতে বলা হয়েছে। এছাড়া নেতাকর্মীদের উপর আক্রমণ হলে তা কৌশলে মোকাবেলা সহ আরও বেশ কিছু দিক নির্দেশনা সাংগঠনিক জেলায় পাঠানো হয়েছে।
যুগপৎ আন্দোলনে না থাকলেও একই কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালনে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামীও। এদিকে হরতাল সামনে রেখে শুক্রবার সন্ধ্যায় নারায়ণগঞ্জের ফতুল্লায় একটি পিকআপে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বিএনপি ও সমমনা দলগুলোর নেতারা জানান, একতরফা নির্বাচন হচ্ছে তারা প্রমাণ করতে পেরেছেন। এখন কেন্দ্রে ভোটার অনুপস্থিতির বিষয়টি নিশ্চিত করতে চান। এজন্য অতীতের মতো শান্তিপূর্ণ হরতাল কর্মসূচির মধ্যেই তারা ভোটারদের ভোট বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ করবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, আন্দোলনকে বিপদগামী করার জন্য, বিভ্রান্তি সৃষ্টি করার জন্য সরকার নিজেই বেশ কিছু ঘটনা ঘটিয়ে তার দায় বিরোধীদের উপর চাপানোর চেষ্টা করছে। এখনও সেই অপচেষ্টা চলছে। আমরা শুধু শান্তিপূর্ণভাবে নির্বাচন বর্জন করার আহ্বান জানাচ্ছি, আর কোনো আহ্বান আমাদের নাই। তাই কোনো ঘটনা ঘটলে তার দায় আমাদের নেই। নির্বাচন বর্জন করার আইনগত অধিকার আমাদের আছে। যারা ভোট বর্জন করবে তারা আমাদের আহ্বান শুনবে। এর বাইরে অন্য যা করবে সেটা তাদের হুকুমে করবে, আমাদের হুকুমে নয়। পুলিশের হাত কেটে ফেলার হুমকি দিলেন নৌকার প্রার্থী মোস্তাফিজ। কখনো দলীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে বিব্রতকর মন্তব্য, কখনো বীর মুক্তিযোদ্ধা নিয়ে বিতর্কিত বক্তব্য কিংবা সাংবাদিক পেটানোর ঘটনার হরহামেশাই আলোচনায় থাকেন চট্টগ্রাম ১৬ আসনের এমপি মোস্তাফিজুর রহমান। নিজ সংসদীয় এলাকায় এবার পুলিশের হাত কেটে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে আলোচিত এমপি মোস্তাফিজের বিরুদ্ধে। খোদ বাঁশখালী থানার ওসি তোফায়েল আহমেদকে ফোন করে এমপি মোস্তাফিজুর পুলিশের হাত কেটে ফেলার হুমকি দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। শুক্রবার এ সংক্রান্ত একটি কল রেকর্ড ছড়িয়ে পড়েছে। এ কল রেকর্ড ছড়িয়ে পড়ার পর থেকে চট্টগ্রাম জুড়ে এমপি মোস্তাফিজকে নিয়ে ফের নানা আলোচনা চলছে। ধারণা করা হচ্ছে, সম্প্রতি নির্বাচন নিরাপত্তা টহল দেওয়াকে কেন্দ্র করে পুলিশকে এ হুমকি দিয়েছেন তিনি। এর মধ্যে ১ মিনিট ৪০ সেকেন্ডের একটি অডিও কালবেলার হাতে এসেছে। এ অডিও শুরুতে এমপি মোস্তাফিজুরকে বলতে শোনা যায়, সনুয়াতে হাবিব গেছিল ছনুয়া। জবাবে ওসি তোফায়েল বলেন, না না স্যার, ও তো এখন নেই, সকাল থেকে রাত ৯টা পর্যন্ত থেকে চলে গেছে স্যার। এমপি বলেন, কি জন্য গেছে? ওসি বলেন, এখন নিয়মিত ডিউটি স্যার। তখন মোস্তাফিজুর রহমান বলেন, আমার লোকজনের উপর হাত দিলে আমি হাত কেটে ফেলবো, কিন্তু আমি বলে দিলাম। ওসি তখন বলেন, ঠিক আছে স্যার, আমি এখনই বলে দিচ্ছি স্যার, আছেন নাকি স্যার? মোস্তাফিজুর তখন বলেন, ওখানে আমাদের লোকজন ধরার জন্য হাফিজ না হাবিব গেছে, আমাদের আলমগীর একটা আছে তাকে খুঁজতেছে। ওসি তখন বলেন, না না স্যার, ওটা তো প্রশ্নই ওঠে না, ও চলে আসছে অনেক আগে। এমপি মোস্তাফিজ তখন আবার বলেন, এমনি ঘুরে ফিরে থাক, অসুবিধা নাই, কিন্তু আমাদের কোনো লোকজনের উপর হাত দিলে বহুত অসুবিধা হবে। ওসি তখন বলেন, স্যার দিবে না স্যার, আপনি যেভাবে বলেন।
সাজানো নির্বাচন সম্পর্কে নানা তথ্য তুলে ধরেছে বিএনপি। ঢাকায় সফররত কমনওয়েলথ নির্বাচন পর্যবেক্ষক দলের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছে বিএনপি। এতে ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সরকারের বিরুদ্ধে নানা তথ্য উপাত্ত তুলে ধরেছে নির্বাচন বর্জন করা দলটি। কিভাবে সরকার আসন ভাগাভাগি করেছে, কেন আওয়ামী লীগ মনোনীত প্রার্থীর সঙ্গে দলটির নেতারা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন এবং এখন কিভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে হুমকি ধমকি দিয়ে ভোটার উপস্থিতি বাড়ানোর চেষ্টা চালাচ্ছে তা কমনওয়েলথ প্রতিনিধি দলকে জানানো হয়েছে। শুক্রবার বিকাল ৫:15 থেকে ৬:45 পর্যন্ত এই বৈঠক হয়। জ্যামাইকার সাবেক প্রধানমন্ত্রী অডিটি ব্রস গোল্ডিং নেতৃত্বাধীন ১০ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করে বিএনপি। জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বিএনপির ১০ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। প্রতিনিধি দলে আরও ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির, মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ।